কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ বলে কথা, আমার কণ্ঠটা একটু কেমন যেন হয়ে গেছে। দেশে আসার পরে ঠান্ডা পানি দিয়ে গোসল করছি তো, এই কারণে দেশে আসলেই আমার গলাটা ডেবে যায়, মানে ভেঙে যায় আর কি। আমরা এইটাকে গলা ভাঙাই বলি। কণ্ঠটা যেন কেমন হয়ে গেছে, ঠান্ডা লাগছে। তো যাই হোক, ঈদের দিন সকালে আমার বাবা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমি, ইরামের বাবা আর ইরাম <clears throat> গেছিলাম আমার খালা শাশুড়ির বাসায়। ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। পরে আমার খালা শাশুড়ি আমাকে, ইরামের বাবাকে ঈদ সালামি দিল, ইরামকে দিল তার চাচু। পরে ওইখান থেকে আমরা, আমার বোন জামাই আইছিল, বোন, তারপর আমার দুই ভাই, ভাইয়ের বউ, ইরামের বাবা, আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম বিকালবেলা। হবিগঞ্জ ব্রিজ, বাঁশতলা ব্রিজ, আপনারা অনেকেই চিনবেন না, যারা আমার পরিচিত তারা চিনবে। তারপর ওইখান থেকে গেছিলাম আমার মামা বাড়ি। মামাও আমাদের সালামি দিছে, আলহামদুলিল্লাহ। মামা বাড়িতে গেছি, মামাতো বোন ছিল চারটা, আমার বড় মামার চার মেয়ে, আমার ছোটো মামার দুই মেয়ে। সবার সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগলো। অনেক দিন পরে সবার সাথে ঈদের দিন দেখা হলো। আমার বোনের সাথে প্রায় সাত বছর পর ঈদের দিন আমি ঘুরতে পারলাম। বিয়ের আগে ঘুরতাম বোনের সাথে, কিন্তু বিয়ের পর একবারও ঈদের দিন বোনের সাথে ঘুরতে পারি না। বোনের বিয়ে হয়েছে গ্রামে, আমার বিয়ে হয়েছে ঢাকা। আমি মাঝে মধ্যে বাবা বাড়ি ঈদ করতে আসি, কিন্তু বোন তো আসতে পারে না। শ্বশুর শাশুড়ি আছে, তাদের নিয়ে ঈদ করে। আমার শ্বশুর শাশুড়ি ঢাকা থাকে, তো আমি আবার আসি মাঝে মধ্যে ইরাম এর বাবাকে বুঝাইয়া যে বাবা বাড়ি একটু ঈদ করতে দেন না। বোন আবার আসে ঈদের পরের দিন, তখন দেখা হয়। তো এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা পাঁচ ভাই বোন একসাথে ছিলাম, আবার মামা বাড়ি গেছি, ঘোরাফেরা করছি, অনেক ভালো লাগছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মেয়ের দুষ্টুমি দেখেন, এই যে আমার মেয়ে কী করতেছে। পরে মামা বাড়ি থেকে আসলাম রাত্রের বেলা। আসার পরে আমার ছোটো কাকার ঘরে রাত্রে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। পরে রাত্রে আমাদের ঘরে অনেক মজা করলাম, অনেক গল্প করলাম। এই তো ছোটো কাকাও আমাদের সালামি দিছিল, আলহামদুলিল্লাহ। আমি আমার কাকাকে অনেক ভালোবাসি, বিশেষ করে ইরামের বাবাকে আমি অনেক ধন্যবাদ দিই, কারণ কি সে আমাকে এই জিনিসগুলো গিফট দিল। যেমন আমার বাবা বাড়িতে আমাকে ঈদ করতে দিছে, সবার সাথে দেখা করার একটা সুযোগ করাই দিছে, তাকে আমি অনেক ধন্যবাদ দিই। আমি অনেক লাকি, আমি এমন একটা হাজব্যান্ড পাইছি। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।